আগে ওইটা দিয়ে চলতেন
কি এটা এটা মানে এটাতে নামলে লাগে, এটা দিয়ে চলন লাগে।
কেমনে? ও পরে এটাই বৈশা এটা দিয়ে ঠেলা দেন।
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি রেত্রোকোনা,
শুনি না, আমার কানে এটি।
নেত্রকোনা,
নেত্রকোনা। নেত্রকোনা কোথায়?
নেত্রকোনা সদরে।
সদরে। ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, আমার দুই মেয়ে।
ছেলে নাই? চাচি কি করে? বিয়ে শাদী করছিলেন তাইলে? হ্যাঁ। এটা কি আপনার পায়ের সমস্যা কি জন্মে থেকে না পরে হয়েছিল?
পরে গাছ পড়ে গেছে, গাছ পরে হওয়া গেছে,
দুনোটাই মানে গাছ পড়ে গেছিল,
ওরা ডাইরেক্ট গাছ পড়ে গেছে।
দুনোটাতে পড়ছিল। ও, এনে এখন কোথায় থাকেন?
এই বাবা, এই দুই বাউ এই অর্ধেকটা বডি রাখতে গিয়া আমার বাবার সম্পদ আছে 8 কাড়া, আমার দেশে কিন্তু 10% হয়েছে কাড়া।
ও, আঙ্গন 7 শতাংশই।
এই 8 কাড়া জমি সবটাই নষ্ট করলো।
এখন কোথায় থাকেন?
কারণ যাই গাজীপুর
গাজীপুর। এনতে এত দূরতে আইসেন কেমনে?
নেত্রকোনা চাইছি,
মানে এই গাড়ি দিয়া গাজীপুরতে আইসেন কেমনে? না
গাজীপুর থেকে গেছি, বেলা গেছি গিয়ে হিসাবে তখন আইতাছি যখন এই এটা চালাই আইতাছি নেত্রকোনা।
করতে এত থেকে এটা চালাই আইসুন? কয়দিন আইসুন?
এই সারাদিন লাগছে, সারা রাত লাগছে, আজকে তো সারাদিন
পরে রাত্রে কই ছিলেন?
রাতে চলে চালাতেই।
আরে কি কোন?
আমার তো যে পর্যন্ত না যাইতারি পর্যন্ত আসার নাই।
ও,
এটা শিকাবো কারো পারি না, শিকাবো তো শিকাব দিতে।
আপনার মেয়েরা কি আপনার দেখাশোনা করে না?
মেয়েরা না, মেয়েরা ও বাবা গরিব, এই দুই মেয়ে বিয়ে শাদি
ও, চাচি কি করে?
চাকরি চাকরি করে, চাকরি করে
চাকরি করে? তারপরে তো সংসার চলে না।
মোটামুটি চলে আর কি। এই যে নিজে কিছু বাইরে দূরিয়ে করে।
একটা ছেলে থাকলে তো ভালো হইতো। হ্যাঁ,
না রে বাবা, ছেলে নাই, দুই ছেলে মারা গেছে, দুই ছেলেই আছে, দুই ছেলে মারা গেছে।
আচ্ছা, আপনি আমার ছেলেই ভাবতে পারেন। এখন আপনার লেগে আমি কি করতে দিই এটা কোন?
আমার আর কিছুই করে না বাবা।
না, আপনি দেখলাম যে এই অবস্থা, হাত পা থাকলে তো আল্লাহর রহমতে ভালো করে চলতে পারতেন, না পা নাই, হাত আছে। এই আঙ্গুলও কি সমস্যা কি ছিল?
এই আঙ্গুল দিয়ে গাছ করিয়ে মানে এটা ডালের ইয়া পড়ছে,
ও, হেরাইতে চাইছিলেন যে, তো অনেক বড় সমস্যা হয়ে গেছে আপনার উপরে। না, কত বছর আগে এই কাহিনী হয়েছে?
20 বছর হয়েছে।
20 বছর পরে এমনি জীবন টাইনা চালাইতেছেন।
এই তো এই
গাড়ি কি নিজের টাকা দিয়ে বানাইছেন না কেউ বানাই দিছে?
গাড়িটা বাবা যেন দান করছে, আবার আরেকটা দান করছে গাজীপুরের একজন 74,000 টাকা গাড়ি দান করছে, এটা চুরে নিছে।
যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো করছে। পরে আহা,
তখন এটা আমার দেশের একজন দান করছে।
যাক তো চলতে পারতেছেন তাও আলহামদুলিল্লাহ, আগে তো সহজ হয়েছে না?
ও বেটা কইছে যে তুমি গিয়ে চলো গা, তোমার তো আমি ফ্যামিলি চালাইতাম না, তুমি এটা চলো গা, চলে খাবো।
হ্যাঁ, এটাই এটাই। এখন আমি কিছু টাকা দিয়ে দিয়ে চলতে পারতে কিছু খাইয়ে নিয়েন যা মনে চাই, নাকি?
9টা।
9টা আছে? এই যে আরেকটা, কয়টা হয়েছে?
10টা।
বৃষ্টি পড়লে ও ছাতা আছে।
আমি তো কল্পনা করতেছি না যে আপনার সাথে দেওয়া হইব, আপনার কাছে আমার যোগাযোগ
আমি তো আশ্চর্য, আপনি নেত্রকোনা থেকে এটা কেমনে চালাই আইতেছেন?
করবো আমি রে বাবা।
পরে যদি বড় বড় কোনো গাড়ি যদি বাইরে দেয় পরে কি করবেন?
না না, গাড়ি ওলা সুন্দর সাইড দিয়ে আমার।
হ্যাঁ, আমি তো অবাক।
আমি
আপনি তো ইয়াতে জাতীয় অ্যাওয়ার্ড দেওয়া দরকার যে নেত্রকোনা থেকে গাজীপুর যাইতেছেন এই হাত দিয়ে চালায়া।
করবো রে বাবা,
হ্যাঁ, আপনি তো অনেক ধৈর্য শক্তি।
এটা করার কিছু নাই, ভাগ্যে যা আছে তাই।
তো দোয়া রাখেন খাস করে আমার জন্য, আল্লাহ তাআলা যে ভালোভাবে চলাই, আপনাকে খেদমত যেন করতে পারি।
আচ্ছা, করি না বাবা, আমরা তো এই অবস্থা হয়েছি, তো আমরা তো তোমরা কাছে সারা জীবনের আশাই করি।
হ্যাঁ এটাই আল্লাহ তাআলা,
তোমাদের যদি আল্লাহ না দেয় যে আমরা হায়াম করতে
এটাই এটাই আল্লাহ তাআলা সবারে তো দেওয়ার তৌফিক দেয় না।
না।
টাকা আছে, মাল আছে, দান করতে গেলে মন মানুষের লাগবো, আল্লাহর রহমত লাগবো, তাছাড়া কেউ পারবো না।
হ্যাঁ।
আশ্চর্য, আমি এমনি একটা গাড়ি চালায়া নেত্রকোনা থেকে আয় পড়তেছে। আল্লাহ মাবুদ, মানুষের ধৈর্য শক্তি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আল্লাহ সবাই রে এমন ধৈর্য দেয় না, কারণ একটা মানুষ নেত্রকোনা থেকে চালায়া পড়ছে, আমি তো অবাক যে এমনি কষ্ট করে। হাই কি আর করার, অভাব থাকলে কত কিছু করে জীবন পার হতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রাখছে, হাজার হাজার শুক্রিয়া। তো সবাই আমার জন্য খাস করে দোয়া করবেন যে আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখে, যখন এরকম গরিব অসহায় যে মানুষ আছে তাদের খেদমতের জন্য নিয়োজিত থাকতে পারি।